তাহলে রড মিনিকেট পনেরোশো ষাট টাকা বিক্রি করছেন, তাহলে এটা বি ক্যাটাগরি আমরা বলতে পারি।
পনেরোশো ষাট টাকা বিক্রি,
ও, কেমন নিয়ে আসছিলেন তাহলে?
দশ মন।
আরও কি আছে বাড়িতে?
না না আর নাই।
আচ্ছা ভাই আগান, thank you. দর্শক আজকে আমরা ধানের হাটে অলরেডি চলে আসলাম, দেখি আমন ধানটা আমরা সামনে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আজ আমন ধান কত করে নিচ্ছেন?
আমন ধান চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো আশি। দর্শক আমরা হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি আমন ধানের বাজারটা একটু পজিটিভ দেখতে পাচ্ছি, আর চোদ্দোশো আশি টাকা। বেটা ধান নিয়ে আসছেন, কত বিক্রি করলেন?
বিক্রি হয়নি, চোদ্দশো টাকা বলছে ইয়া করমচা ধান।
ও করঞ্চা চোদ্দোশো টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি ধানের ধানের ধানের
আগে এই তো ধানের দাম কম,
কি অবস্থা? তে চোদ্দোশো আশি বিক্রি হচ্ছে আমন, তাও ধানের দাম কম,
তে কম রে, চাল কিনতে গেলে দাম বেশি যে, ও কম
চালের দামও তো কম। দুই চার পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে আছে চাউল।
তা ঠিক আছে, কিন্তু তারপরেও তো কমই।
তাহলে কত নিচ্ছেন সর্বোচ্চ?
এ তো চোদ্দশো করছে।
চোদ্দোশো বিক্রি করছেন, ভালোটা যাচ্ছে চোদ্দোশো আশি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই
হ্যাঁ
দিবেন আপনি এক শোনেন, মানবতা একটা জিনিস আছে ভাই।
না না, একই একই ধান, একই
কত ফাইনাল বললেন?
এই লোক যে কথা কয় আমার শোনেন, ময় মুরব্বীর ধান এক
ধান।
একজনেরই ধান কি ভাই
মনের যে দাম আপনি দিয়েছে আপনি শুনে দেখেন তো পনেরোশো টাকা দাম,
কত বললো ভাই আজকে এই ধানটা?
পনেরোশো টাকা বিক্রি হচ্ছে।
পনেরোশো টাকা বিক্রি হলো। এটা কি আজল দিঘা না আজল দিঘা না?
হুম, এর দিকে
দর্শক চোদ্দোশো আশি শুনলাম, এখন সরাসরি দেখতে পাচ্ছি আমরা পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল এই আমন ধানটা।
মুখগুলো দেখেন তো, আপনার মুখগুলো দেখেন আমার, আপনি ধান না দেন, ধান দরকার নেই। মানুষের মানবতা জিনিস আছে, ষাট টাকার বাজার নব্বই টাকা হতে পারে না।
ভাই আজ নেপালি স্বর্ণের কি অবস্থা জানা আছে?
কথা বুঝতে পারছেন? ষাট টাকার বাজার নব্বই টাকা হতে পারে না।
কি কয়
নেপালি স্বর্ণের দাম কি অবস্থা?
ষাট টাকা করে ধান কেনার সময় নব্বই টাকা বাজার দিচ্ছি,
ভাই? ওই ওই ধান নাম নতুন শুনেছি আমরা, ওই ধান তো জানি না।
ধান নাই আমাদের, আমাদের কাছে নাই।
কথা বুঝতে পারছেন? এর শেষে আমরা বিশ টাকার মতো দাম এক্সচেঞ্জ দিচ্ছি।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক আমরা যেটা লক্ষ্য করতে পারছি ধানের বাজারটা মোটামুটি আজকের আমদানিটা গত হাটের তুলনায় আজকে একটু বেশি আমদানি দেখতে পাচ্ছি আমরা। আপনারা জানেন যে ওয়েদার ভালো, আবহাওয়া ভালোর কারণেই কিন্তু আমদানিটা মোটামুটি হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে দামের ব্যাপারটা। তবে আমরা গত হাটে দেখেছিলাম আমন ধানটা কম ছিল, কিন্তু আজকে আমি সর্বোচ্চ পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি দেখলাম আমন ধানটা। তো এখন আমরা দেখব উনত্রিশ ধান, আপনার মোটা ধান, হেরা ধান, মিনিকেট বা আমরা যেটা জেরাশালা বলে থাকি, এবং রড মিনিকেট, সম্পারানি সব কিছু।
ধান বেচবো ভাই, একবারে দাম কম,
ভাই কত কম ভাই?
তেরোশো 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 ভাই,
কি ধান কি ধান বিক্রি করলেন তেরোশো টাকা?
উনত্রিশ।
উনত্রিশশো তেরোশো। পানি খাইছিল না ভাই ধানটা?
পানি খানি ভাই, আল্লাহ ভিজে দিতে।
ও তাই না? আচ্ছা আচ্ছা। ধানে যদি পানি পড়ে তাহলে কিন্তু ধানটা একটু কালার নষ্ট হয়, তখনই ধানটা কম হয়। কি ধান নেবে এটা?
উনত্রিশ,
সেই পানি, বৃষ্টির পানি না বন্যার পানি? কত বলছে তাহলে আজকে এটা?
এগারোশো বলছে।
এগারোশো টাকা। প্রিয় দর্শক ভাই দেখেন পানি একটু পড়ার কারণে কিন্তু এই কালারটা নষ্ট, আর যার জন্য এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো এই দাম যাচ্ছে ভেজা ধানগুলা। তো এখানে এক ভাই দেখি না, সালামু আলাইকুম, কেমন আছেন?
এত কষ্টের মধ্যে আল্লাহ যে শুকরিয়া আদায় করছেন, বিশাল কিছু, বিশাল কিছু, এটা মানে ভাষার শেষ নাই। যাক আলহামদুলিল্লাহ। কি দাম, কি ধান নিয়ে আসছেন আর কি দাম বলতেছে?
উনত্রিশ ধান লিয়ে আইছিলাম, বিশ টাকা বেচছি, চোদ্দশো।
চোদ্দশো বিশ টাকা।
জি,
শুনতে সাড়ে চোদ্দশোর উপরে আছে ধান,
সাড়ে চোদ্দশো আছে।
মেলা না হচ্ছে। আর আপনারটা চোদ্দশো বিশ। কয় মণ নিয়ে আসছিলেন?
মোটামুটি এক আধশো মন।
এক আধশো মণ। আরো কি আছে?
আমাদের ব্যবসার ধান তো।
ও ব্যবসার ধান না? আচ্ছা আচ্ছা, thank you thank you. দর্শক ধানটা দেখাচ্ছি আমি, উনি ডাইরেক্টলি বললো আমার ব্যবসার ধান, তো চোদ্দোশো বিশ টাকা বিক্রি করলো। আশা করি ওনার কিছু হবে, দোয়া করি আল্লাহ যেন লাভ প্রফিট দেখাক। তো আমরা এদিকে দেখতে পাচ্ছি ভালো না? আচ্ছা, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
উনত্রিশ ধান ভাই।
কত বিক্রি করলেন?
কত যে বেচলাম শুনিনি ভাই।
শোনেন নাই এখনো? প্রিয় দর্শক, এই যে বস্তা এখন গণনা শুরু হবে, কয় বস্তা ধান বিক্রি হলো সেটা আলোচনা হবে, দেখতেই পাচ্ছেন। তবে একটা বস্তা যদি হারিয়ে যায় তাহলে এক মণ ধান হারিয়ে যাবে। এগুলা কিন্তু আমরা মাথায় রাখবেন, যারা আপনারা রসুন ধান নিয়ে আসবেন তারা কিন্তু মাথায় রাখতে হবে। কত বিক্রি হলো ভাইয়া? কত বিক্রি হলো?
কোনটা বিক্রি না তো আমরা কিনতেছি চোদ্দশো টাকা এটা কিনলাম।
ও চোদ্দশো টাকা কেনা হচ্ছে না? এই ধানটা চোদ্দশো টাকা কেনা হলো। প্রিয় দর্শক, আমরা আচ্ছা এখন দেখি আমরা মোটা ধানটা, হীরা ধানটার কি অবস্থা সেটা একটু দেখাবো আপনাদের।
ভাই মিনিকেট
মিনিকেট, মিনিকেট বা জেরাশাল কত টাকা বিক্রি করলেন?
সতেরোশো সত্তর টাকা।
সতেরোশো সত্তর টাকা। দামটা কি তাহলে একটু বাড়ছে নাকি, না ধান ভালো?
আগের হাটের চাইতে একটু বাড়া বাড়া ভাব, আগের হাটের
হ্যাঁ, কারণ সর্বোচ্চ আমরা সাড়ে সতেরোশো দেখছিলাম, সে অনুযায়ী সতেরোশো আশি বিক্রি করছেন, সত্তর টাকা, তার মানে বিশ টাকা মনে অনেকটাই বেশি।
সত্তর টাকা।
তো সামনে হাটে কি নিয়ে আসার আছে ইচ্ছা আছে না শেষ?
না শেষ না, এখনো আছে, কিন্তু এটা আবার হাট বুঝে দেখতে হবে।
হাট বোঝায় না?
আবহাওয়া যদি ভালো হয় তাহলে নিয়ে আসবো, আর আবহাওয়া যদি খারাপ হয় তাহলে।
ও কোথায় থেকে নিয়ে আসছেন?
আমার বাসা হচ্ছে শ্রীপুর।
শ্রীপুর না? ও এটা নৌপথে না হচ্ছে ভ্যান বা গাড়িতে নিয়ে আসছে?
ভ্যানে ভ্যানে ভ্যানে।
ভ্যানে না? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। হীরা ধানের কি অবস্থা? তেরোশো। ও হীরা ধানই নাই।
সর্দি বিলাকি আমার কিছু বলতেছে।
<laughs> প্রিয় দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি ধানের আমদানি তুলনামূলক এদিকে একটু কম। তো আমরা এখন চলে যাব নৌকা পথে বা নৌকায় কি অবস্থা, চলুন। এই শ্রমিকেরা প্রতিনিয়ত যে কষ্টগুলা করে, ওরে বাবা রে বাবা, প্রচুর কষ্ট করতে হয় এনাদের। আমরা এখানে দেখ উড়াধুরা ধান বিক্রি হচ্ছে, উড়াধুরা কিন্তু প্রচুর পরিমাণ ধান বিক্রি হচ্ছে যেটা দেখতে পাচ্ছি। তবে রাস্তার সাইডে নৌকা পথে ধানটা বেশি বিক্রি হচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম। এই আল্লাহ, কেমন আছেন? কি ধান বিক্রি করলেন?
উনত্রিশ ধান এই বারোশো ইয়া চোদ্দশো তিরিশ।
কত বিক্রি করলেন? চোদ্দশো তিরিশ টাকা না? কম কমই বিক্রি হলো।
হ্যাঁ, এবার বাজার আজকে খারাপ।
ও আচ্ছা, ভালো আছেন ভাই? কি ধান নিচ্ছেন?
উনত্রিশ উনত্রিশ।
রোহিঙ্গা হয়ে গেছে ধান দেখতেছিল।
আমরা যেটা মিনিকেট বলে থাকি, কত বিক্রি করলেন?
সতেরোশো সত্তর।
সতেরোশো সত্তর। বাহ, ভালো দামটা দেখতে পাচ্ছি আমরা। আহ প্রিয় দর্শক, আমরা নৌপথে দেখতে পাচ্ছি গত হাটের তুলনায় প্রচুর পরিমাণ আজকে ধান আসছে। আর মিনিকেট বা জেরাশাল ধানটা আমরা শুনে ভালো লাগলো, সত্তর সতেরোশো সত্তর টাকা বিক্রি হচ্ছে। তো রড মিনিকেট এবং সম্পারানি যদি থাকে সেটা দেখবো। তো পানি যত বাড়বে ততই ধান আসবে আমাদের এই চাঁচকৈড় বাজারে। বড় ভাই কি ধান নিয়ে আসছেন?
ধান আনছি মিনিকেট
কত বিক্রি করলেন ভাই
চোদ্দশো পঞ্চাশ ষাট, ইয়া সতেরো সতেরোশো পঞ্চাশ ষাট,
মিনিকেট? ও তাই তো বলতেছি। রড মিনিকেট খবর জানা আছে?
উনত্রিশ চোদ্দ। রড মনিকেট ষোলোশো
রড মিনিকেট পনেরোশো তিরিশ বেচছি বা।
হ্যাঁ, ওরকম আছে দেখতে পাচ্ছি।
ষোলোশো ষোলোশো হাই পনেরোশো তিরিশ দশ বিশ।
এই এই অবস্থা আছে না?
হ্যাঁ।
ও আচ্ছা ভাই। প্রিয় দর্শক, ধানের বাজারটা একটু আমরা নর্মাল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন পর আজ দেখা, আমি হয়তো দেখি না, না আপনি আমাকে দেখেন না। কি অবস্থা আজকের বাজার ধানের আপডেটটা?
বাজার ওই আজকের আগের বাজারটাই চলতেছে, কিন্তু আমরা ধান কেনাকাটা করতেছি সব প্রতিযোগিতামূলকভাবে, কিন্তু সেই ক্ষেত্রে চাউলের কোনো প্রতিযোগিতা নেই।
আগের বাজারে না চাউলের কোনো প্রতিযোগিতা দেখতে পাচ্ছি না, চাউলের আপডেটটা খুবই খারাপ।
বিচারকে শুধু এই শুধু চাষ করা টেকায় অল বাংলাদেশে এই অবস্থা চলতেছে,
চাউল
অল বাংলাদেশে এই মন্দা চলতেছে।
এটা কারণটা কি?
বাজার বাজার কি অবস্থা হবে না, এলসি তো ঢোকে নাই, কিন্তু বেচা কেনা নাই।
এটা শুনছি এটা এলসি আসার কারণে এই অবস্থা হচ্ছে নাকি? তোকে নাই,
এরমও হতে পারে নির্বাচনের পরে গাছের ভাবনা হতে পারে বাজার পরিবর্তন হচ্ছে কিনা, আমার একটা ধারণা, বুঝতে পারছেন?
একটা কিছু হতে পারে। হুম হুম হুম। আর তাহলে জিরাশাল কত ইয়ে করছেন?
জিরাশা সাড়ে সতেরোশো টাকা বাজার, উনত্রিশ সাড়ে চোদ্দ থেকে বিশ তিরিশ এরম নিচে।
সাড়ে সতেরোশো। শুধু রড মেডিকের কি অবস্থা? রড মিনিকেট সাড়ে ষোলোশো।
রড হলো সাড়ে ষোলোশো টাকা।
আর ইয়ে সম্পারানি তো নাই না, বললাম নাই, ধানটা হারাই গেল নাকি?
না না সম্পূর্ণ নেই। হুম, না হারানে আসেনি, পরে লাগে
ও তাই না? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, তো এই ছিল মোটামুটি আজকের ধানের আপডেটটি আমরা দিলাম।
ধানটা উত্তর এলাকা হয় তো।
আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। আর যদি সম্ভব হয় আসুন ভাই, কমপক্ষে পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়ি ভাই, সময় একবার চলে গেলে আর ফিরে আসবে না। ভাই আল্লাহ হাফেজ।